সভাপতি গতকালকে যে তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন সেটি নিয়ে দেশের সর্বত্র আলাপ আলোচনা চলছে বলতে পারেন এটি টক অফ দা কান্ট্রি শুধু টক অফ দা কান্ট্রি নয় বিশ্বের যেখানে যেখানে বাংলা ভাষাভাষী আছে বাংলাদেশের নাগরিকরা আছেন সেখানেও এটি নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হচ্ছে আমাদের দেশের ভিতরে আমরা যদি একটু তাকাই তাহলে দেখবো যে এক পক্ষের মনের মধ্যে বেশ অস্বস্তি আছে আরেক পক্ষ আহ অস্বস্তি ঠিক নাই কিন্তু আবার মেনেও নিতে পারছে না আবার কেউ আছে যে যেভাবেই হোক মানে তিনি যা বলেছেন তার বা চিন্তা বা তার প্রত্যাশা বা তার যে কর্মপরিকল্পনা। যেটি যতটুকু তিনি বুঝতে দিয়েছেন গতকালকের সাক্ষাৎকারে সেটি যেভাবেই হোক যেন প্রতিরোধ করা যায় সে প্রতিরোধের শেষ দৃশ্য রচনায় তারা ব্যস্ত হয়ে পড়েছে আসলে অনেক কিছু নিয়ে তিনি কথা বলেছেন গতকালকে এটি আমরা কন্টেন্ট করেছি আরো অনেকেই কথা বলেছেন গণমাধ্যমে আপনারা এটি দেখেছেন এবং আন্তর্জাতিকভাবে এত ব্যাপক বিস্তৃতভাবে এটি প্রচারিত হয়েছে প্রচার পেয়েছে আমি মনে করি যে গত পনেরো মাস যে তিনি নীরব ছিলেন কথা বলেননি তাহলে মানে একবারই সেটি আসলে তিনি কাবার আপ করে ফেলতে পেরেছেন তো আজকে আমি ছোট করে আলাপ করতে চাই তিনি গতকালকে তার অনেক কথার মধ্যে বলেছেন যে দেশে ফেরা নিয়ে বাড়ি ফেরা নিয়ে তিনি বঙ্গবন্ধুর কন্যা বাংলাদেশের মেয়ে তিনি এদেশে ফিরতে চান এই দেশে রাজনীতি করেছেন করেন এদেশের প্রধানমন্ত্রী ছিলেন একাধিকবার তিনি এই ফেরা নিয়ে আসলে কি বলেছেন কি বুঝাতে চেয়েছেন আমরা কতটা বুঝেছি সরকার বা তার লোকজন আসলে বুঝতে পেরেছে। কারণ এই উপরেই কিন্তু বাংলাদেশের আগামী দিনের রাজনীতি বহুলাংশে নির্ভর করছে বলে আমি মনে করি শেখ হাসিনা বলেছেন একেবারে সাফ কথা যে তিনি দিল্লিতেই আছেন স্বাধীনভাবেই থাকছেন এটি অত্যন্ত ইঙ্গিতবাহী কথা স্বাধীনভাবেই থাকছেন মানে তিনি সেখানে আছেন বটে মানে এমন কোন আন্ডার কম্পালশন যে না এটা করা যাবে না ওটা করা যাবে না সেভাবে তিনি নেই কিন্তু তার মনের মধ্যে দেশে ফেরার যে ঐকান্তিক আগ্রহ আছে এটি কিন্তু গতকালকে সাক্ষাৎকারে আমরা বুঝতে পেরেছি তিনি বলেছেন যে অবশ্যই আমি বাড়ি ফিরতে চাইব তবে বৈধ সরকারের অধীনে যেখানে সংবিধান রক্ষা হয় বা রক্ষা হয়েছে এমন সরকার সত্যিকারের আইন শৃঙ্খলা থাকে তা আমরা জানি যে এখন এগুলো তো নেই তো যদি দেখি যে এই বৈধ সরকারটা আসলে প্রতিষ্ঠিত হবে কিভাবে এটি কি ষড়যন্ত্রের মাধ্যমে হবে নাকি মেটিকুলাস ডিজাইন দিয়ে এই বৈধ সরকার প্রতিষ্ঠিত করা যাবে আসলে না এটি করতে হলে কি করতে হবে করতে হবে যে জাতীয় নির্বাচনে জনগণ স্বতঃফূর্ত ভাবে অংশগ্রহণ করবে ভোটাধিকার প্রয়োগ করতে পারবে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে তার পছন্দের প্রার্থী যদি ভোটের মাধ্যমে বিজয়ী হয় তার প্রক্রিয়ার ভিতর দিয়ে একটি বৈধ সরকারের সূচনা হতে পারে এটি একটি ধাপ আরো অনেক অনুষঙ্গ কিন্তু রয়েছে কিন্তু সর্বপ্রথম যেটি হলো সেটি হচ্ছে জাতীয় নির্বাচন সেই নির্বাচনের পরিবেশ সেই সে নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিরাপদ পরিবেশে পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার অধিকার সবকিছু করলেন আমি ভোট কেন্দ্রে যেতে পারলাম না ভোট দিতে পারলাম না ভোট দিয়ে বাড়ি ফিরতে পারলাম না ভোট দিলাম ভোটটি গণনা হলো না তাহলে তার লাভ হল না এই সমস্ত অধিকার সুনিশ্চিত হলেই কিন্তু আমরা গণতন্ত্রের পথে এগোবার কথা বলতে পারবো আমরা জানি আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের ঘোষণা করা হয়েছে না শেষ পর্যন্ত নির্বাচনটি হবে কিনা এটি নিয়ে আসলে কেউ এখনো নিশ্চিত নয় আমরা এবার জানি যে এবারের ভোট মানে ভোটারের সংখ্যা হচ্ছে বারো কোটি ষাট লাখের বেশি একষট্টি বা তেষট্টি লাখের মতো এরকম বেশি তো এর ভিতরে যদি আমরা গত বহুবারে সবচেয়ে কম যেবার ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ সেটিও যদি বিবেচনায় আনি তাহলে দেখা যাচ্ছে একেবারে কম পক্ষে ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোট মানে নির্বাচনে সামিল হতে পারছে না এটি মনে হচ্ছে কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে তারা নির্বাচনে যাবে না কেন যাবে না এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ বাদ দিন তিরিশ বলুন পঁচিশ শতাংশ বলুন এত শতাংশ ভোট যাদের ঝুলিতে তাদেরকে কিন্তু নিষিদ্ধ করে রেখেছে সরকার অর্থাৎ তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে নির্বাচন কমিশন তাদের প্রতীককে আহ মানে কি বলে যে অকার্যকর করে রেখেছে তারা নির্বাচন করতে পারছে না স্থগিত করে রেখেছে অবশ্য সরকার বলছে এই যে ভোটাররা পঁচিশ শতাংশ ত্রিশ শতাংশ পঁয়ত্রিশ শতাংশ আসলে মানে বিষয়টা হচ্ছে এইরকম যে আমার বাবা আছেন বাবাকে বাবা ডাকতে পারবো না রাস্তা দিয়ে যাচ্ছে আমার তাকে বাবা ডাকতে হবে শিক্ষিত লোকগুলো কেন এই ধরনের পরামর্শ জাতিকে দেয় এটি আসলে আমার মাথায় ধরে না কিন্তু এই দলের নেতা মানে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা বলছেন তার দলকে মানে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ না দিলে তার সমর্থকটা ভোট কেন্দ্রে যাবে না মানে ভোট দেবে না তার মানে এটি তারা তাদের একটি কৌশল তারা তাদের মানে কি বলে নেতাদেরকে কর্মীদেরকে বলবে তোমরা ভোট কেন্দ্রে যেও না তো ভোট কেন্দ্রে যেও না কথা থেকে এখানেই শেষ হবে ভোট কেন্দ্রে যেও না বা কাউকে যেতে দিও না এরকমও কিন্তু হতে পারে এই অনুল্লিখিত অপ্রকাশ্য কথাটি বুঝতে পারাটাও কিন্তু একটা বিষয় এটি যারা বুঝতে পারবো না তারা কিন্তু পরিস্থিতি সবাই দিতে পারবে না আমার মতো ক্ষুদ্র একজন মানুষ এটি মনে করে কারণ আমি বলছি কেন এই কথাগুলো শেখ হাসিনার এই কথাকে যদি শুধু কথার কথা হিসেবে আমরা গ্রহণ করি বা বিবেচনা করি তাহলে চরম ভুল করা হবে সরকারও আসলে এটি ভুল করবে প্রথমত আওয়ামী যারা করে কারা করে আওয়ামী লীগ তারা কি আমার আপনার কথা অন্য কাউকে ভোট দেবে তারা কি আমার আপনার কথা সহজে প্রভাবিত হবে অতীতে হয়েছে না এখন হবে টাকা দেবেন টাকা নেবে কিন্তু ভোটটা আপনাকে দেবে না ভোট কেন্দ্রেও যাবে না গেলে উল্টো কাজটাই করবে লাভ কি হবে তাহলে তারা কেন্দ্রের মানে আওয়ামী লীগের কেন্দ্রীয় যে নেতা সভাপতি শেখ হাসিনা তারা যদি তিনি যদি নির্দেশ দেন তারা কিন্তু তার নির্দেশের বাইরে যাবে না এটি কিন্তু ভালোভাবে মাথায় ঢোকানো দরকার যারা নির্বাচন নিয়ে এত চিন্তা ভাবনা করছেন শেখ হাসিনা তো স্পষ্ট করে বলেছেন লক্ষ লক্ষ আওয়ামী লীগ সমর্থক এটাকে এই যে নির্বাচন থেকে বাদ দেওয়া হচ্ছে এটাকে তিনি শুধু অনৈতিক বলছেন না বলছেন এটি আত্মঘাতীয় এটি রাজনীতির জন্য গণতন্ত্রের জন্য তার স্পষ্ট ভাষ্য হচ্ছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী সমর্থককে রাজনৈতিক ব্যবস্থা থেকে বাদ দেওয়া যায় না কথা সত্য আমি বলি বাদ দিয়ে আর যাই হোক না কেন সেটা নির্বাচন হবে না সেটা গণতন্ত্রের জন্য শুভ হবে না এই যে প্রফেসর ইউনুস কথায় কথায় বলেন ইউনিক নির্বাচন ভালো নির্বাচন ঐতিহাসিক নির্বাচন নির্বাচন সম্পর্কে ন্যূনতম ধারণা থাকলে এই ধরনের মানে আকাশ কুসুম কল্পনার কথা তিনি মানে প্রকাশ করতেন বলে আমার মনে হয় না এখানটাতেই আসলে আমি যত কথাই বলি না কেন আমাকে কে কি বলবেন আমি জানি না আমি সেটা পরবহ করি না এখানটাতেই কিছু মাথামোটা বুদ্ধিজীবী গলা ফাটাবে গলা ফাটিয়ে কি বলবে এখন এত নীতিকতা কোথার থেকে বলেন ষোলো বছর কোথায় ছিলেন শেখ হাসিনা কি করেছিলেন তিনটা ভোট যেভাবে করেছেন সেগুলোকে যদি ভোট বলা যায় তখন আপনারা কোথায় ছিলেন তাহলে কেন এখন আওয়ামী লীগের জন্য এত মায়াকান্না করছেন আরে সাহেব সব কথা ঠিক আছে শেখ হাসিনা ভুল করেছেন ভুলের শাস্তি পাচ্ছেন প্রাশ্চিত্ব করছেন অন্যায় শেখ হাসিনা করেছেন এই ভোটকে তিনি প্রশাসনে পরিণত করেছেন তাই বলে আপনারাও শেখ হাসিনাকে অনুসরণ করবেন তার দেখানো ভুল পথেই হাঁটবেন গণতন্ত্রের জন্য কাঁদবেন কেদি বুক ভাসাবেন আবার কাজ সেটাই করবেন যেটা শেখ হাসিনা করে গেছেন যেটার সমালোচনা আপনারা করেন হর তাহলে শেখ হাসিনা এবং আপনাদের মধ্যে পার্থক্য কি কোথায় গদিটাই আসলে চাই এটাই হচ্ছে মূল বিষয় তাই যেন তেন একটা নির্বাচন করলে তা আসলে বিশ্ববাসীর কাছে মর্যাদা পাবে না স্বীকৃতি পাবে না আমার এটি ধারণা আপনাদের কি মনে হয় আপনারা ভালো বলতে পারবেন এবং শেখ হাসিনা যে বলছেন যে নির্বাচন করতে দেয়া হোক এবং শুরুবুদ্ধির উদয় হোক এটি কল্পনা করেছেন তিনি গতকালকে সাক্ষাৎকারে তিনি বলেছেন তা আমি বলতে চাই যে এই সুযোগটা সরকার নিচ্ছে না কেন আওয়ামী লীগকে নির্বাচন করতে সুযোগ দিচ্ছে না কেন জনগণ যদি আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে করবে মুসলিম লীগকে করেছে না মুসলিম লীগকে কি নির্বাহী আদেশ দিয়ে ইনুস করেছেন না অন্য কেউ করেছে কেউ তো করেনি জনগণই প্রত্যাখ্যান করেছে আওয়ামী লীগ জনগণের সামনে ছেড়ে দিন ফেলে দিন এবং গত ষোলো বছরে যেসব অন্যায় করেছে শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ সমস্ত কিছু অডিও ভিডিও যে যারা ব্যাপারে প্রচার করুন না আপনাদের কাজটা সহজ হয়ে যাবে জনগণ যখন রায় দেবে তখন আওয়ামী লীগও আর কথা বলতে পারবে না কিন্তু এখন যদি আপনাদের মনেই ভয় থাকে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলাম সুযোগ দিলাম আর তারা ক্ষমতায় চলে আসলো কারণ যে কটা জরিপ হয়েছে গত তেরো চোদ্দ মাসে দুই একটি বাদে প্রতিটিতেই আওয়ামী লীগই দেখা গেছে যে মানে সিংহভাগ আসন জয়ী হয়ে ক্ষমতায় বসে যাবে এরকম একটি চিত্র এসেছে সেই জন্যই আসলে হয়তো ভয় মানে এটা যদি হয় সত্যি সত্যি আপনাদের মনের ভেতরের অবস্থা তাহলে আমার আর বলার কিছু নেই জনগণকে তো আপনারা প্রতিনিধি নির্বাচনের সুযোগ দিতে চান না এই কথাটাই কিন্তু তখন প্রতিষ্ঠিত হবে আমি প্রফেসর ইউনুসকে জিজ্ঞেস করতে চাই আপনি ভালো নির্বাচন করতে চান ইউনিক নির্বাচন ঐতিহাসিক নির্বাচন করতে চান জাতির ইতিহাসে না এই পৃথিবীর ইতিহাসে এমন নির্বাচন হয় নাই এমন নির্বাচনই আপনি করতে চান ভালো শুভ উদ্যোগ তা আপনি যদি কার্যকর রাজনৈতিক ব্যবস্থাই চান তাহলে কোটি কোটি মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে চান কেন আপনার যুক্তিটা কি একটু বলুন আপনি তো অনেক কথার জাদুকর সুন্দর করে বুঝিয়ে বলুন আমরা বুঝতে পারি কিনা আপনার কথা বুঝতে পারলে আমরা কনভিন্স হবো আমরা এই নিয়ে আর একটু করবো না আমি কথা দিচ্ছি আমি কথা বলবো না আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন থেকে বাদ দিয়ে অবাধ এবং স্বচ্ছ ভোট যদি আপনি করতে পারেন তাহলে তো ভালো আর যদি না পারেন এটি কি আপনার যারা আন্তর্জাতিক বন্ধু আছে বিশ্বব্যাপী আপনার খ্যাতি তারা কি আসলে এটা মেনে নেবেন মানবাধিকার সংগঠনগুলো যা বলতে শুরু করেছে এটি থেকে আপনারা কি বার্তা পাচ্ছেন না আমার কেন যেন মনে হয় এই সাক্ষাৎকার মানে গতকালকে যে সাক্ষাৎকারটি শেখ হাসিনা দিয়েছেন এটি আসলে ইউনুস সরকারকে যায় ফেলে দিয়েছে বিশেষ করে মোহাম্মদ ইউনুসকে আসলে বেজায় হতাশ করেছে আমার ধারণা কারণ ধারণা করা হয়েছিল তিনি হয়তো অগ্রহণযোগ্য অপান্তীয় একজন মানুষে পরিণত হয়েছেন কিন্তু সাক্ষাৎকার প্রমাণ করলো যে আন্তর্জাতিক ভাবে তাকে অগ্রহণযোগ্য সাবেক শাসকে পরিণত করা যায়নি অথচ গতছ গত এক বছর বেশি সময় ধরে শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে নানান প্রচার চালানো হয়েছে বিভিন্ন জায়গা থেকে আমরা অনেক কথা বলেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার চলছে রায়ও মোটামুটি ফাইনাল হয়ে আছে এত কিছুর পর তো আন্তর্জাতিক পরিসরে শেখ হাসিনা অপান্ত হয়ে যাওয়ার কথা প্রকৃত অত্যাচারী শাসক হিসেবে অগ্রহণযোগ্য হয়ে ওঠার কথা কোনো আন্তর্জাতিক গণমাধ্যম তার সাক্ষাৎকার নেবে এটি তো হওয়ার কথা নয় আসলে অস্বীকার করার কথা কিন্তু হলো কি হলো তো ঠিক উল্টোটা বরং কি দেখা যায় প্রধান উপদেষ্টা ইউনুস আজকাল বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে যখন যান সাক্ষাৎকার দেন তার অনেক বক্তব্য বোঝ ব্যাক করে নানান বিতর্ক সৃষ্টি হয় প্রশ্নকর্তার প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি কেই হারিয়ে ফেলেন এ কথার জাদুকর কথা খুঁজে পান না প্রশ্নের ফাঁদে আটকে যান চেতাম হাউসে বলেন আর সাংবাদিক মেহদি হাসান বলেন বা যেখানেই বলেন না কেন তিনি কিন্তু বারবার বিব্রত হয়েছেন মনে হতে পারে যে আমি তার পক্ষে কথা বলছি না আমি আপনাদেরকে সতর্ক করছি আপনারা বুঝুন বুঝলে কি লাভ হবে সেটি আপনাদের পকেটে যাবে আমার পকেটে যাবে না বরং এখন বিভিন্ন কূটনৈতিক মহল বলছেন বিশ্ব মানবাধিকার সংস্থাগুলোর কার্যক্রম বলছে তারা যেসব পদক্ষেপ নিচ্ছে শেখ হাসিনাকে স্বমহিমায় বাংলাদেশে ফেরানোর আয়োজনেই এখন ব্যস্ত নাকি অনেকে এই তালিকায় এতদিন আমরা শুধু ভাবতাম যে নয়াদিল্লি আছে শোনা যাচ্ছে এখন আরো অনেকেই এই তালিকায় সামিল হচ্ছেন সবচেয়ে বড় কথা দেশের মধ্যে এক ধরনের ঢেউ উঠে গেছে এটি আপনাদের দেখতে হবে বুঝতে হবে পড়তে হবে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি কি ঢেউ এই ঢেউ হচ্ছে তারা শেখ হাসিনাকে চায় আবার চায় এই ঢেউ শেষ পর্যন্ত কোথায় গিয়ে শেষ হবে আল্লাহ আলু শেখ হাসিনা যে স্বমহিমায় ফিরবার পথ তৈরি করছেন তারই প্রথম পদক্ষেপ হিসেবে আন্তর্জাতিক মিডিয়ায় মুখ খুলেছেন এটাই তাকে আবারও আন্তর্জাতিক মঞ্চে নিজের বক্তব্য এবং অবস্থান নিয়ে দাঁড়াতে সাহায্য করবে এমনটা বিশ্লেষকরাই বলছেন এর পরের খেলা নিশ্চিত ভাবেই খেলবে ভারত এটি আমিও মনে করি এবং গোল দেওয়ার পরে গোল একটা হবে গোল দেওয়ার পর হাততালি দেবে জানেন হাততালি দেবে আর সিটি বাজাবে বাংলাদেশের আপামর জনগণ যারা ওই ঢেউ তুলেছে যারা এখন শেখ হাসিনাকে চায় আপনাদের সীমাহীন ব্যর্থতার কারণে অযোগ্যতার কারণে অথর্ভতার কারণে আমার কথায় কারো খারাপ লাগতে পারে এজন্য আমি দুঃখ প্রকাশ করছি কিন্তু যারা রাজনীতি করে দেশের চেহারা বদলাতে চান মানুষের ভাগ্য বদলাতে চান কিন্তু আগামীকাল কি হবে পরশু কি হতে পারে তা আজকে অনুধাবন করতে পারেন না এই দূরদৃষ্টি যাদের নেই এমন অকাল কুসমান্ড রাজনীতিক দিয়ে বাংলাদেশ আসলে কিচ্ছু হবে না আমি কিচ্ছু বলতে পারতাম ব্যঙ্গ করেই বললাম কিচ্ছু হবে না শেষ করি বাংলাদেশে চলমান রাজনৈতিক উত্তেজনার মাঝে হাসিনার সাক্ষাৎটা এবং দেশে ফেরার শর্ত নতুন করে বেশ কিছু আলোচনার জন্ম দিয়েছে এখন সকলের নজর আগামী নির্বাচন এবং রাজনৈতিক সমীকরণের দিকে সমীকরণের দিকে যে আওয়ামী লীগ কি ফিরবে ভোটের ময়দানে তাকে তাদের ফিরতে দেওয়া হবে শেখ হাসিনা কি ফিরবেন নিজের মাতৃভূমিতে সময় হয়তো এর উত্তর দেবে তবে আমি আগেও বলেছি হাসিনা যদি একবার সেভাবে ডাক দেন তার নেতাকর্মীদের ইউনুস সরকার তার পুলিশ তার সেনাবাহিনী কেউই পরিস্থিতি সামাল দিতে পারবে না অতএব সাধু সাবধান সময়ে বয়ে যাচ্ছে আল্লাহ হাফিজ